সবাই বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি বগুড়াতে গিয়ে যখন বাবার পাশে থেকেছি কোনো কষ্ট।
হেই ডিয়ার, আসসালামু আলাইকুম। হিরো আলম ডিভোর্স দিল রিয়ামণিকে। হিরো আলম হুমকি দেওয়াতে মামলা করেছে রিয়ামণি। তো বন্ধুরা, হিরো আলম লাইভে এসে কি বলেছে এবং রিয়ামণি লাইভে এসে কি বলেছে তা সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
বউ গেলে বউ পাবেন আপনারা। জি বাবা দশ মাস দশ দিন আপনি গর্ভ ধারণ করলে কি বাবা কই পাবেন? বউ পাওয়া যাবে না, চরিত্র খারাপ হতে পারে।
দেখতে যাবো কেন? আমার শ্বশুরের কাছে তো আমি তাকে এনে আমি হসপিটালে আমি নিজেই ভর্তি করিয়েছি, দেখতে যাওয়ার কিছু নেই। আমি তো তাকে আসলে তালাক যে বিষয়টা বলছেন এটা তার দেওয়ার রাইট আছে।
হিরো আলমের রিয়ামণিকে তালাক দেওয়ার একটি কারণ হলো তার অসুস্থ বাবাকে রিয়ামণি সেবা যত্ন করেনি। তবে রিয়ামণি বলছে, আমি শেষ পর্যন্ত কেন সেবা যত্ন করিনি, আমি কিন্তু তার বাবাকে নিজ বাবা ভাবতাম এবং সে অনেক ভালো মানুষ। আমি শেষ পর্যন্ত কেন সেবা যত্ন করতে পারিনি কারণটা সেই বলুক। যদি সে ভালোভাবে আমার সাথে সংসার করে, তার চরিত্র আগে ঠিক করে আমার সাথে আসুক, আমি মেনে নেব, আমি তার সাথে সংসার করব। তবে বন্ধুরা, রিয়ামণি নতুন করে একজনের সাথে ডান্স করছে, এটা নিয়েও হিরো আলম বলেছে ওই অবি ছেলেটার সাথে তোমাকে জানি আর না দেখি। এটা নিয়েও তর্ক বিতর্ক হয়েছে তাদের মধ্যে। তো বন্ধুরা, অবি ওই ছেলেটা হলো রিয়ামণির ফ্রেন্ড। তারা দীর্ঘদিন যাবৎ তাদের ফেসবুক পেজের জন্য এবং ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও মেক করছে এবং তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। তবে হিরো আলমের বাবা মারা যাওয়ার পর কেন তার ফেসবুক পেজে নাচানাচির ভিডিও আপলোড করছে, এই নিয়েও অনেক প্রশ্ন জড়িয়েছে রিয়ামণি। তবে রিয়ামণি বলেছে, আমি তার কারণেই তার আমাদের এই ফেসবুক পেজে আমি নাচানাচির ভিডিও আপলোড করেছি। তবে বন্ধুরা, হসপিটালে হিরো আলম কি এমন করেছিল তা এখনও অজানা। তো বন্ধুরা, হিরো আলম যদি পরবর্তীতে কোনো লাইভে এসে কোনো কিছু বলে, অবশ্যই আমাদের ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।